Record গড়ার লক্ষ্য কার না থাকে, তার উপর যদি রেকর্ডটা হয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। বিশ্বের বড় বড় সব তারকার অভয়ারণ্য আইপিএল। সেই আইপিএলে একটা রেকর্ড বছরের পর বছর ধরে দখল করে আছেন বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমান। দুই হাজার ষোলো সালের নিজের অভিষেক আসরেই মুস্তাফিজ যে কীর্তি গড়েছিলেন তা এখন পর্যন্ত ভাঙতে পারেননি কোনো ক্রিকেটার। মুস্তাফিজুর রহমান প্রথমবারের মতো আইপিএল খেলেন দুই হাজার ষোলো সালে। দুই হাজার পনেরো সালে বাংলাদেশের জার্সিতে স্বপ্নের মতো অভিষেক হয় তার। সেই পারফরমেন্স দেখে তাকে দুই হাজার ষোলো সালের আইপিএলে দলভুক্ত করে সানরাইজার্স হায়দ্রাবাদ। নিজের প্রথম আসরেই মুস্তাফিজ হয়ে ওঠেন দলের তুরুপের তাস। ভীষণ প্রয়োজনের সময় দলকে উইকেট এনে দিতেন, সেই সাথে আটোসাটো বোলিং তো আছেই। তার কাঁধে ভর করে সেবার আইপিএলের শিরোপা জেতে হায়দ্রাবাদ, যা এখন পর্যন্ত দলটির একমাত্র শিরোপা। আর এই পারফরমেন্সে মুস্তাফিজুর রহমান পান ইমার্জিং প্লেয়ার বা আইপিএলের উদীয়মান ক্রিকেটারের পুরস্কার। সে সময় মুস্তাফিজ একমাত্র বিদেশি ক্রিকেটার হিসেবে এই অ্যাওয়ার্ড পেয়েছিলেন। মজার বিষয় হলো, এখনও একমাত্র বিদেশি ক্রিকেটার মুস্তাফিজ যিনি আইপিএলে এই খেতাবের মালিক। এখন পর্যন্ত আইপিএলে যে ষোলোটি আসর মাঠে গড়িয়েছে তার পনেরোটি আসরেই ভারতীয় কেউ না কেউ জিতেছেন এই ইমার্জিং প্লেয়ারের অ্যাওয়ার্ড। সবশেষ আইপিএল ষোড়শ আসরে এই খেতাব জিতেছেন সাই সুদর্শন। তবে বিদেশি ক্রিকেটার হিসেবে মুস্তাফিজের ইমার্জিং প্লেয়ার হওয়ার রেকর্ড কেউ ভাঙতে না পারলেও ফিজের সাত বছর ধরে রাখার রেকর্ড নিজের করে নিলেন পাথিরানা। সবচেয়ে কম বয়সী বিদেশি ক্রিকেটার হিসেবে আইপিএলের শিরোপা জয়ের রেকর্ড গড়েছেন পাথিরানা। এছাড়া ভারতীয় ও বিদেশি মিলিয়ে তৃতীয় কনিষ্ঠ ক্রিকেটার হিসেবে আইপিএল জয়ের স্বাদ পেয়েছেন তিনি। পাথিরানা চ্যাম্পিয়ন হয়েছেন মাত্র বিশ বছর একশো বাষট্টি দিন বয়সে। ফলে বিদেশি ক্রিকেটার হিসেবে সবচেয়ে কম বয়সে আইপিএল জয়ের নজির গড়লেন এই ক্রিকেটার। এর আগে দুই হাজার ষোলো সালে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে আইপিএলে শিরোপা জয়ের সময় ফিজের বয়স ছিল মাত্র বিশ বছর দুইশো ছেষট্টি দিন। মুস্তাফিজুর রহমান দুই হাজার ষোলো সালে ষোলো ম্যাচে মাত্র ছয় দশমিক নয় শূন্য ইকোনমি রেটে উইকেট শিকার করেছিলেন সতেরোটি। মুস্তাফিজের মতো পেসারদের জন্য আইপিএলের ইমার্জিং প্লেয়ার অ্যাওয়ার্ড যেন সোনার হরিণ। তিনি ছাড়া আর মাত্র দুইজন পেসার এই খেতাব জিতেছেন। দুই হাজার বাইশ সালে পনেরোতম আসরে উমরান মালিক এবং অন্যজন বাসিল থাম্পি, যিনি দুই হাজার সতেরো সালের আইপিএলে বারো ম্যাচে বাইশ উইকেট শিকার করে পান এই অ্যাওয়ার্ড। কিন্তু সময়ের পরিক্রমায় মুস্তাফিজের বোলিংয়ে কাটার খুঁজে পাওয়া যেন দুষ্কর। সময় যত গড়াচ্ছে ফিজকে নিয়ে শঙ্কা যেন ততই বাড়ছে। তবে সবশেষ আয়ারল্যান্ড সিরিজে ফিজকে দেখা গেছে সেই চিরচেনা রূপে। দুর্দান্ত রিভার্স সুইপে আইরিশদের নাস্তানাবুদ করেছেন এই পেসার। আইরিশদের বিপক্ষে শেষ ওডিআইতে তুলে নেন চার উইকেট। এটাই যেন জানান দেয় ফিজের কাটারের ধার এখনও কমেনি। আর বিশ্বকাপের আগে ফিজের এমন আত্মবিশ্বাসী রূপে ফিরে আসা দলের জন্যও হবে দারুণ কিছু। সজল খান, মহাজন IT.